আমার বাপ যেদিন মারা যায়, বাপের মৃতদেহ সামনে থুয়ে সগলিক আমি কসনো, আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায়, সগলি আমার কাছে জানাবেন, আমি সগলি ঋণ শোধ করে দেবো। এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দিয়ে কলো, ভাই তুই শোধ করবো কেঙ্কা করে? তোরই তো আজ 5 বছর ধরে চাকরি নাই, বেকার থাকে এতগুলা টাকা তুই কেঙ্কা করে শোধ করবো? বোনক আমি আস্তে আস্তে অভয় দিয়ে কনো, চিন্তা করিস না বোন, বাপের সব ঋণ আমি শোধ করে দেবো, 1 টাকাও বাকি থমো না। পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারান্দার চার পাঁচজন লোক বসে আছে, পাওনাদার। দেখে আমার গাও ঘামে উঠলো। অকরে কি কমো, আমার মুখের ভাষা আসলো না। রাতটা ঠিক মতো পার হবার দেয়নি, আসে হাজির। সামনে যাতে একজন খাড়া হলো, খাড়া হয়ে আমাক কচ্ছে, আমি অমুক ব্যাংকত থেকে আসছি, আপনার বাপ তার বেটা বেটির নামে 20 লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাংকত আসেন। বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকলি কচ্ছে, আমাকে সমিতিতে আপনার বাপ 20 টাকা করে জমা করেছিল, আরেকজন কচ্ছে 50 টাকা করে জমা করেছিল, আরেকজন কচ্ছে 100 টাকা করে জমা করেছিল। এল্লা টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসত আসেন। পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় 37 লাখ টাকা জমি থুয়ে গেছে। টাকাগুলা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল। ওই রাতে আমি আমার বাপক কসনো, আপনি কেঙ্কা বাপ? হামাকের ভবিষ্যৎ লে আপনি কোনো চিন্তা আছে? আপনি লাগাতে বাপ হামাকের দরকার নাই, কোনো টাকা পয়সাই দেন না হামাকরক, আমরা চলমো কেঙ্কা করে? বাপ তখন মুচকি হাসে কসলো, আমি আমার সাধ্য মতোই চেষ্টা করিচ্ছি, সময় হলে সব বুঝবার পারবো। সেদিন ওই বাপের মুচকি হাসি আমি বুঝবার পারিনি। সেই দিন রাত ঠিকই আছে, কিন্তু বাপটা আমার নাই। মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই, বাবা, আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না, তোমার উপর খালি রাগই করে গেছি, কিন্তু তোমাকে জড়িয়ে ধরে কোনোদিন I love you করতে পারলাম না। আজ বুঝিচ্ছি কিসক তুমি এক শার্ট পরে 3 বছর পার করিচ্ছিলা, কিসক তুমি এক স্যান্ডেল 32 বার সেলাই করিচ্ছিলা। তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলা না। আমাকে তুমি মাফ করে দিও আব্বা, জীবনে তোমার সাথে অনেক বেয়াদবি করছি। তার কয়দিন পর খোঁজ নিয়ে দেখি আমার বাপ কারো কাছে 1 টাকাও বাকি করেনি, 1 টাকাও ঋণ করেনি, বরঞ্চ অনেক মানুষক টাকা ধার দিছে, তারা এসে দিয়ে গেছে। তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা, তোকে বাপ অনেকেই বেঁচে আছে, বাপের সাথে কোনোদিন বেয়াদবি করবো না। বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না, পরে বুঝবো দোস্তরা।